আজকের এই গল্পটা হবে প্রকৃতিকে আরও কাছ থেকে চেনা এবং অনুভব করার গল্প, তাও আবার কলকাতা থেকে মাত্র 3 ঘন্টা দূরে। নদী, ঝর্ণা, জঙ্গল, পাহাড়, মন্দির এগুলো আমরা সকলেই ভালোবাসি। তাই যদি এই সব কিছু আমরা একসাথে পেতে পারি, তাও আবার কলকাতা থেকে মাত্র 3 ঘন্টা দূরে এবং খুব কম খরচায়, তার সঙ্গে যদি এরকম একটা পরিবেশে থাকার জায়গা হয় আপনার, তাহলে তার কোনো কথাই নেই। আর এই সমস্ত কিছু প্রাকৃতিক রসদ নিয়েই থাকছে আজকের আমাদের পঞ্চলিঙ্গেশ্বর দেবকুণ্ড ভ্রমণের গল্পের প্রথম পর্ব। তো আমাদের গল্পটা শুরু হয়েছিল আমাদের অতি পরিচিত হাওড়া স্টেশন থেকে। তো গল্পের একদম শুরুতে ফিরে যাওয়া যাক।
নমস্কার, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমি রয়েছি 12703 Howrah Secunderabad Falaknuma superfast express. আজকের আমি জার্নি করছি হাওড়া থেকে বালাসোর পর্যন্ত। বালাসোর মানে সেখান থেকে অনেক অপশান রয়েছে, কিন্তু আমার অপশান আজকের যেটা হচ্ছে এই ট্রিপে সেটা হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বর এবং দেবকুণ্ড, সেটা আমি এক্সপ্লোর করব। তো আমার কোচ হচ্ছে S2, seat number হচ্ছে 70 এবং 72। আমার সঙ্গে অয়ন রয়েছে এই ট্রিপে। তো এত ভিড় দেখতেই পাচ্ছেন, জেনারেলের লাইন আমাদের কোচের সামনেই রয়েছে। তো সেই কারণে আমি কোচের ভিতর থেকে ভিডিওটা শুরু করলাম। তো মোটামুটি অয়ন বসে রয়েছে সিটে, গিয়ে দেখাবো। স্লিপারে জার্নি করছি, তো 3 ঘন্টা জার্নি আপনার সাথে শেয়ার করবো। মাঝখানে খড়গপুর একটা স্টপেজ রয়েছে। তো এই হচ্ছে 72 আমার সিট নাম্বার, আর অয়ন বসেছে 69। তোর 69 না? তো এই হচ্ছে স্লিপার কোচ, যেরকম হয় আর কি, পরিষ্কার পরিচ্ছন্ন। তো সিটে বসে গেছি, পরিষ্কার পরিচ্ছন্ন, যেরকম বললাম চার্জিং সকেট ফকেট রয়েছে, সেগুলো আর কিছু দেখাচ্ছি না। 3 ঘন্টা জার্নি, মাঝখানে খড়গপুর রয়েছে, তো তার বাইরে আর কিছু নেই। তো ট্রেন জার্নি বেশি কিছু দেখাবো না, যে ট্রিপটা আমরা করছি বালাসোর থেকে সেটা আপনাদের সাথে ব্রেকডাউন করে সমস্ত কিছু শেয়ার করবো। তো মোটামুটি বসে পড়েছি, সেরকম কিছু আর দেখানোর নেই, ব্রেকফাস্ট করিনি, এখানে হালকা কিছু খাবো। তো তারপরে বালাসোর থেকে পুরো ভিডিওটা শুরু করছি। তো এখন সময় হচ্ছে 10:10, আমরা ঢুকছি খড়গপুর, আমাদের একমাত্র স্টপেজ। এরপর তো বালাসোর নেমে যাব। এখানে সময় ছিল, অরিজিনাল সময় ছিল 10টা, 5 মিনিটের হল্ট, কিন্তু 10 মিনিট লেটে আমরা খড়গপুর ঢুকছি। তো যেমন দেখতে পাচ্ছেন আমরা বালেশ্বর বা বালাসোর নেমে গেছি নির্দিষ্ট সময়ের থেকে আধ ঘন্টা লেট, আধ ঘন্টারও বেশি লেট। বাইরে পার্কিংয়ে আমাদের গাড়ি রয়েছে, 1 নম্বর প্ল্যাটফর্মের পিছনে যাব, সেখান থেকে চলে যাব আমাদের হোমস্টেতে। তো পুরো জিনিসটা ব্রেকডাউন করে আপনাদের দেখাবো, আজকের প্রথম দিন কি করছি, কোথায় কোথায় ঘুরছি এবং আগামীকাল কোথায় কোথায় যাবো, কি প্ল্যান, কীভাবে আপনারা ট্রিপটা সামলাতে পারেন। তো বাইরে বেরোই, তারপরে আপনাদের সব দেখাচ্ছি। এই হচ্ছে বালেশ্বর স্টেশন, এখান থেকে আমরা বেরোলাম, 1 নম্বরের পিছনে আছি। এখানে রয়েছে পার্কিং। এখান থেকে আপনারা নর্মালি গাড়ি বুক করতে পারেন, অটো বুক করতে পারেন। সামনে স্ট্যান্ড রয়েছে, এদিকে অটো। তো কি প্রাইস সেটা আমি পরে বলে দেবো, এখন আমি জানি না।
তো যেহেতু আমাদের বুকিং ছিল মানে হোমস্টে থেকে, তো সেই কারণে আমরা এখান থেকে ডিরেক্ট চলে যাব। আপনারা এখান থেকে চাইলে বুক করে নিতে পারেন।
যদি আপনার হোটেল বা হোমস্টে থেকে কোনো গাড়ি বুক না থাকছে, তাহলে এখান থেকে আপনারা অটো কিংবা গাড়ি নিয়ে আপনাদের গন্তব্যে পৌঁছাতে পারেন। সেক্ষেত্রে পঞ্চলিঙ্গেশ্বর কম বেশি ভাড়া হয় 900 থেকে 1000 টাকা ছোটো গাড়িতে, বড় গাড়িতে 1300 থেকে 1400 টাকা। আর অটোতে যদি যেতে চান তাহলে 600 থেকে 700 টাকা ভাড়া পড়ে।
তো আমরা গাড়িতে উঠে গেছি, আমাদের পাপ্পু দাদা এসছে হোটেল থেকে নিতে। তো কতক্ষণ টাইম লাগবে আমাদের যেতে?
40 মিনিট 50 মিনিট লাগে।
40-50 মিনিট মতো আমাদের টাইম লাগবে। তো এখান থেকে যেটা করবো, আমরা একটু জলের বোতল নিয়ে নেবো। আর এটিএম এর টেনশন নেই, ওখানেও এটিএম আছে বলছে, তো সে কারণে আমি ক্যাশ নিয়ে আর কোনো টেনশন নিচ্ছি না। তো যাই হোক, জার্নি তো শুরু হলো, আস্তে আস্তে সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করবো, কোথায় থাকছি না থাকছি, কীভাবে ঘুরছি না ঘুরছি। আর যেটা তখন আপনাদের বলছিলাম, এখান থেকে আপনারা অটো বা গাড়ি পেয়ে যাবেন যদি আপনারা শুধুমাত্র ড্রপিং চাইছেন সেখানে। অয়ন আমার সারথি, ওকে মোটামুটি ও ছুটি থাকলে ও না বলে না, তাই ফের এবারে আমরা চলে এসেছি দেবকুণ্ড পঞ্চলিঙ্গেশ্বর দেখার জন্যে।
উপরে টাওয়ার আছে, ওটা রেডার মেশিন।
তো আমরা এসে পৌঁছালাম নীলগিরি টাউন, আর এই পাশেই দেখতে পাচ্ছেন নীলগিরি পাহাড়, দারুণ একটা ভিউ। তো এই যে পাহাড়টা আমরা দেখছি, এটা হচ্ছে দেবগিরি পাহাড়। এখানেই রয়েছে পঞ্চলিঙ্গেশ্বর মন্দির, যেটা ঝর্ণার মধ্যেই 5টা শিবলিঙ্গ রয়েছে, যেটা আমরা দেখব। আগে আমরা যেটা পেরিয়ে এলাম সেটা হচ্ছে নীলগিরি, সেটাও ডান দিকে রেখে আমরা এগিয়েছি, আর এখনো এটা ডান দিকে রেখে এগোচ্ছি, সেটা হচ্ছে দেবগিরি। আর মোটামুটি আমাদের আর 5 কিলোমিটার মতো না পাপ্পু ভাই, 5 কিলোমিটার মতো যেতে হবে। রাস্তার কন্ডিশন এখানে একটু খারাপ রয়েছে। তো আমরা এসে পৌঁছে গেছি আমাদের হোমস্টেতে। দেখাচ্ছি আপনাদের, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর পাপ্পু ভাই আমাদের নিয়ে এলো, এনার সাথেই আমরা ঘুরবো, পরে সমস্ত কিছু আপনাদের ডিটেলসে জানিয়ে দেবো। এই হচ্ছে আমাদের, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে আমাদের হোমস্টে। তো এখানে ফর্মালিটিস আমরা মেনটেন করলাম, ওই আধার কার্ড দিয়ে যেটা হয় আর কি, আপনার ডকুমেন্টস নিয়ে এসে সাবমিট করতে হবে, নাম অ্যাড্রেস সব ভেরিফিকেশন করে কি নিয়ে আমরা চলে যাব আমাদের রুমে। তো যেমন দেখতে পাচ্ছেন রুমে চলে এসেছি, ফর্মালিটিস মেনটেন করলাম। রুমটা একটু বেসিক আপনাদের দেখিয়ে দিই, তারপরে আমি এই হোটেলটার একটা আলাদা ভিডিও বানাবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় সব কিছু। আর এখানে অনেক রুম রয়েছে, হ্যাঁ এসো, ওই জলটা নিয়ে নেবেন। তো অনেকগুলো রুম রয়েছে, ছাদ থেকে বেশ ভালো ভিউ পাওয়া যায়, আর ভিউ কিছু রুম রয়েছে। তো হ্যাঁ ঠিক আছে, আমরা যাচ্ছি, ফ্রেশ হয়ে যাচ্ছি। তো খাবারও রেডি রয়েছে এখানে, থাকা খাওয়া প্যাকেজ সমস্ত কিছু দেখাবো, তার আগে আমি একটু রুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে মোটামুটি রুমটা, ভিতরে আসলেই দেখতে পাবেন, মানে বাড়ির খাট যেরকম হয় আর কি, সেই রকম একটা ব্যাপার রয়েছে। এখানে দুটো চেয়ার রয়েছে, ওয়ার্ড্রপ রয়েছে, এখানে ড্রয়ার রয়েছে, আয়নাটা রয়েছে, এখানে টিভি, আর এটা ওয়াশরুম। ওয়াশরুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তো মোটামুটি বেসিক একটা আপনাদের আইডিয়া দিয়ে দিলাম রুমটা কেমন, কী রুমে আছি আমরা। এটা অ্যাকচুয়ালি প্যাকেজের মধ্যে রয়েছে থাকা খাওয়া নিয়ে, সেগুলো আমি পরে জানিয়ে দেবো। আর একটা ডেডিকেটেড ভিডিও বানাবো এই হোটেলটা নিয়ে। দুর্দান্ত একটা জায়গায় হোটেলটা। আপনারা যদি আসছেন পঞ্চলিঙ্গেশ্বর, দেবকুণ্ড এগুলো ঘোরার জন্য, কিংবা ভিতরকণিকা বা সিমলিপাল, এখান থেকে আপনারা ভালোভাবে করতে পারবেন। তো তার জন্যে আমি পুরো ডিটেল একটা ভিডিও বানিয়ে দেবো। আর যে ওনার রয়েছে তার সাথেও কথা বলবো, তাকে সে এখন নেই, তার আর একটা হোটেল রয়েছে সেখানে রয়েছেন তিনি। তো যাই হোক, মোটামুটি আমরা একটু খাওয়া দাওয়া করবো, খাওয়ার জন্য বলে গেলেন, তো খাওয়া দাওয়া করি। আজকের কী রয়েছে মেনুতে সেটাও দেখাবো। তারপরে তো আমরা এখানে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো কিছুটা রেস্ট নিয়ে, সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করবোই। তো চলুন আপাতত একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করি। তো মোটামুটি আমি একটা বেসিক্যালি যেরকম ছেলেদের রেডি হওয়া সেইভাবে রেডি হয়ে গেছি। এবারে খাওয়া দাওয়া করতে যাবো, দেখি কি আমাদের জন্য অপেক্ষা করছে। তারপরে আমরা 2:30 নাগাদ এখান থেকে বেরোবো সাইট সিইংয়ের জন্যে। তো সেগুলো সমস্ত কিছু থাকছে। আর পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আপনারা হাওড়া থেকে এখানে এসে প্রথম দিনটা কীভাবে ব্যবহার করতে পারেন, তারপরে দ্বিতীয় দিন কী করবেন, আর তার সঙ্গে এই হোটেলের তথ্য, খাওয়া দাওয়া এসব কিছুই থাকবে। তো মোটামুটি এখন যাই লাঞ্চ টেবিলে। তো আমরা যাচ্ছি ডাইনিং হলে। আচ্ছা, এইটা ডাইনিং হল সম্ভবত। আচ্ছা, এখানে তো নাকি? এই হচ্ছে ডাইনিং হল। তো এসে গেছে আমাদের থালি। এটা একটা তরকারি রয়েছে, ডাল রয়েছে, আলু ভাজা, পাঁপড় ভাজা, আর এই হচ্ছে রাইস। কোয়ালিটি বেশ ভালো লাগছে। আর আজকের অ্যাকচুয়ালি আমাদের মিলে মাছ আছে, রাতে হবে মাংস। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেল। খাওয়া দাওয়ার কথা যদি বলতে হয় দারুণ ছিল, খুব বিশাল কিছু বলবো না, ঠিকঠাক, মানে খারাপ ছিল না। বাঙালি তো আমরা, খাওয়া দাওয়া নিয়ে একটু খুঁতখুঁতানি ব্যাপার থাকে, তাও যদি সেদিক দিয়ে দেখতে হয় বেশ ভালো। আর এই মুহূর্তে আমি রয়েছি আমাদের হোমস্টের ছাদে, আর পিছনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে দেবগিরি পাহাড়। এই পাহাড়েই আমরা যাব পঞ্চলিঙ্গেশ্বর দর্শনের জন্যে। দর্শন তো খুব একটা করা যায় না, জল থাকলে হাত দিয়ে অনুভব করতে হয়। তো যাই হোক, আমরা কোথায় কি যাচ্ছি না যাচ্ছি সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো। এই জায়গাটা এলাম, যেহেতু আমার হোমস্টের মালিক যিনি রয়েছেন তিনি বললেন যে একবার ছাদে ঘুরে আসুন। তো ছাদে এলাম, সত্যি মানে অপরূপ দৃশ্য, তাই আপনাদের সাথে এটা শেয়ার করলাম। পরে আমি এই যে হোমস্টেটা রয়েছে সেটার ডিটেলস একটা ভিডিও বানিয়ে দেবো। তো যেমন দেখতে পাচ্ছেন আমরা বেরিয়ে পড়েছি। আমাদের প্রথম গন্তব্য হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বর, যেটা এই দেবগিরি পাহাড়েই রয়েছে। আমাদের হোমস্টে থেকে জাস্ট 5 মিনিটের ডিস্টেন্স গাড়িতে। তো মোটামুটি আমরা এসে গেছি, যাব এবং সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করছি।
তো এই হচ্ছে পার্কিং, এখানে আমাদের গাড়ি রাখা হলো। এবার এখান থেকে সোজা আমাদের হেঁটে চড়তে হবে। আর এখানে এরকম কিছু স্টল রয়েছে, আর সামনে এখানে বেশ কিছু হোটেল রয়েছে, এখানেও আপনারা ট্রাই করতে পারেন থাকার জন্যে। যদি নিলিবিলি চাইছেন তো আমরা যেরকম ছিলাম একটু ভিতর দিকে, সেরকম ভিতর দিকেও থাকতে পারেন। তো চলুন ওপরে যাওয়া যাক। তো আমরা ট্রেকিং শুরু করে দিয়েছি, আস্তে আস্তে চড়ছি। আর এখানে বেশ কিছু স্টল দেখতে পাচ্ছি আমরা, জাস্ট শুরু করলাম আর কি। পূজা সামগ্রীও বিক্রি হচ্ছে এখানে, বেশ কিছু কোল্ড ড্রিঙ্কসেরও স্টল রয়েছে। তো পঞ্চলিঙ্গেশ্বর যে মেন গেট, যেখান থেকে আমরা সিঁড়িতে চড়বো সে জায়গায় এসে দাঁড়ালাম। এখানে 5 টাকা করে এন্ট্রি ফিস দিতে হয়েছে, অর্থাৎ আমাদের দুজনের 10 টাকা। এবার সামনে রয়েছে সিঁড়ি, যেখানে 311খানা সিঁড়ি আমাদের চড়তে হবে, তারপরে গিয়ে পৌঁছাবো পঞ্চলিঙ্গেশ্বর যে ঝর্ণাটা রয়েছে, এখানে 5টা লিঙ্গ রয়েছে, শিবলিঙ্গ, সেই জায়গায়। তো কিছুটা উপরে আসলে এরকম বসার জায়গা রয়েছে রেস্ট করার জন্যে, বোথ সাইড। এখনও মোটামুটি উঠতে হবে উপরে। হ্যাঁ, মোটামুটি 100-150 সিঁড়ি ভাঙার পরে এরকম ঝর্ণাটা পাবেন। স্নান পান করছে অনেকে, ছবি তুলছে। এখনো আমাদের সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হবে। যে ঝর্ণাটা দেখালাম, ঝর্ণাটার এখান থেকে বেশ ভালো চড়াই, বেশ ভালো চড়াই। সব থেকে সমস্যাটা হচ্ছে আমাদের, আমরা খেয়ে দিয়ে এসেছি, পেট ভরে খেয়ে দিয়ে এসেছি, যেটা সব থেকে বড় সমস্যার কারণ। এই স্রোতের মধ্যে হাত দিয়ে অনুভব করতে হবে। তো লাইন পড়ে গেছে,
গামছা নিয়ে যাবে, গামছা নিয়ে।
ঠিক ভিতরে রয়েছে বাবা, ঠিক এই জায়গাটায় রয়েছে। জামা কাপড় পরে ছুটে গেলে পুরো ভিজে যাবেন, তো সেজন্য আলাদাভাবে প্রিপারেশন লাগবে। আর ইনি দেখিয়ে দেবেন কোথায় বাবা রয়েছে। যদি আপনি অনুভব করতে চান এনাকে জিজ্ঞেস করলে উনি দেখিয়ে দেবেন। আমরা এখান থেকে জল নিয়ে মাথায় দিয়ে দিয়েছি।
তো বাবা পঞ্চলিঙ্গেশ্বরকে আমরা দর্শন করে চলে এলাম। অ্যাকচুয়ালি দর্শন না, স্পর্শও করিনি, শুধুমাত্র ঝর্ণা জল মাথায় দিয়ে ফের নেমে এলাম কিছুক্ষণ সেখানে সময় কাটিয়ে। তো নিচে নামার সময় এরকম একটা জায়গা পেলাম, পাশ থেকে সেই ঝর্ণাটা বয়ে যাচ্ছে আর এরকম বসার জায়গাটা রয়েছে। আমি আর অয়ন এখানে বসে বেশ কিছুটা সময় কাটাচ্ছি, তারপরে চলে যাব পরের গন্তব্যে। তো যেমন দেখতে পাচ্ছেন আবার আমরা গাড়িতে রয়েছি, আমরা যাচ্ছি খামকোট ড্যাম, আমাদের পরের গন্তব্য। এখানে বেশ ভালো লাগলো, বেশ কিছুটা সময় কাটালাম, খেয়ে দিয়ে চড়েছি, একটু সমস্যা হচ্ছিল বাট ঠিকই ছিল, বেশ ভালো লাগলো। তো দেখা হচ্ছে পরের স্পটে। ছবির মধ্যে জায়গা। স্পটে তো যাবোই, কিন্তু স্পটে যেতে যেতে রাস্তার সৌন্দর্য কম না, সেই জন্য একটু দাঁড়িয়ে পড়লাম আমরা। দেখাচ্ছি ধান ক্ষেতের ওপারে পাহাড়, দেবগিরি পাহাড়। আমাদের তো নর্মাল দার্জিলিং, সিকিম, তারপর নর্থ ইস্টের পাহাড় ভালো লাগে। ওদিকে যদি আমরা হিমাচলের কথা বলি, সেগুলো তো আলাদা একটা সৌন্দর্য আছে। বাট এই যে উড়িষ্যা, তারপরে আমাদের পুরুলিয়া, ওদিকে ঝাড়খণ্ডের বেশ কিছু জায়গা, ছোটনাগপুর অঞ্চলের যে সমস্ত পাহাড়ি অঞ্চল, তারপরে এদিকে পূর্বঘাট পর্বতমালা যে সমস্ত পাহাড়ি অঞ্চল, এর একটা আলাদা সৌন্দর্য রয়েছে। সেটা মানে প্রতিটা ক্ষণ আমরা অনুভব করছি, দারুণ লাগছে। তো আমরা এসে পৌঁছালাম খামকুট ড্যামের সামনে। দুর্দান্ত প্রাকৃতিক পরিবেশ, পাহাড়ের মাঝেই ড্যামটার অবস্থান, শালবন দেখতেই পাচ্ছেন। তো চলুন গিয়ে দেখাই, অসামান্য লাগছে। আর ওয়েদারও খুব আমাদের হেল্প করছে, মানে সেইভাবে অতটা গরম লাগছে না। মেঠো রাস্তা, সেখান দিয়ে আমাদের ওপরে উঠতে হচ্ছে। Just look at this. তো ড্যামটা আপনাদের দেখালাম, দারুণ প্রাকৃতিক পরিবেশের মধ্যে রয়েছে। আমরা একটু এখান দিয়ে হেঁটে যাব, ওইখানে যে গরুগুলো রয়েছে ওই জায়গাটা একটু যাওয়ার চেষ্টা করবো জঙ্গলের মধ্যে দিয়ে। জানি না যেতে পারবো কি না, তবে চেষ্টা করব। দারুণ লাগছে।
গভীর জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এই পাহাড়ের নিচে দিয়ে। কোথায় আছি জাস্ট দেখুন, এত জঙ্গল কবে লাস্ট থেকে যে মনে পড়ছে না। এবার প্রশ্ন হচ্ছে, এই রাস্তাটা সত্যি কি ওইদিকে গেছে? একটা বাড়ি রয়েছে, বাড়ি এখান দিয়ে রাস্তা রয়েছে ঝিলের পার বরাবর, ড্যামের পার বরাবর, কিন্তু এই রাস্তাটা কি ওইখানে গেছে সেটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন।
না, এটা জঙ্গলের মধ্যে গেছে,
এটা জঙ্গলের মধ্যে না?
এটা জঙ্গলের মধ্যে গেছে। যাই
না, আমার মনে হয় এখান থেকে নেমে গেছে।
মধ্যে।
তো এরকম জায়গায় একটা এসে আমরা দাঁড়িয়ে আছি। আমরা যেতে চাইছিলাম ওই দিকটা, অ্যাকচুয়ালি এদের বাড়ির ভিতর দিয়ে যেতে হতো, বুঝতে পারলে?
হ্যাঁ, ওদিকটা দিয়ে যেতে হতো, আমরা একটু বুঝতে পারিনি।
আর এটা মনে হয় পাহাড়ের এদিকে আদিবাসী গ্রাম বা কিছু আছে হয়তো। এদিকে একটা রাস্তা চলে গেছে, এদিকে একটা।
এটা অ্যাকচুয়ালি ওই স্থানীয় বাসিন্দাদের এই জঙ্গলে যাওয়ার রাস্তা আর কি।
আমার মনে হয় যাওয়া ঠিক হবে না। আচ্ছা, এই পর্যন্ত যারা দেখলেন তাদেরকে বলি, এইভাবে রিস্ক নিয়ে কোনো দরকার নেই, কারণ এগুলো অচেনা জায়গা। আমরা জাস্ট একটু অ্যাডভেঞ্চারের জন্য এটা করলাম। ওই পাড়টা গরুগুলো ছিল বাঁধা, তো ওখান থেকে কেমন লাগে সেটা একটা দেখার উদ্দেশ্য ছিল আর কি। যাই হোক, সময় আমাদের নেই, পরের স্পটে যেতে হবে। এটাই দেখালাম আর কি আপনাদের।
তবে আমি বলবো আপনারা যখন আসবেন একটু টাইম নিয়ে আসবেন, ঠিক আছে? আর বয়স্ক যদি সঙ্গে থাকে তাহলে তো এই জায়গাটা পারফেক্ট আসার জন্য।
এই জায়গাটা, এই রাস্তাটা ভালো না, ওপর থেকে
না, রাস্তা ভালো না, কিন্তু এই যে ওভারঅল যে এই বাঁধের আশপাশটা সুন্দর একটা উপভোগ করার ব্যাপার আছে, এইটা বয়স্কদের পক্ষে খুব একটা কষ্ট হবে না।
সেইটা ওই সামনের রাস্তাটুকু একটু আপনাদের দেখতে হবে। তো যাই হোক, মোটামুটি আমরা গাড়ির কাছেই যাই। এদিক দিয়ে কারোর বাড়ির মধ্যে দিয়ে যাওয়াটা ঠিক হবে না, অচেনা জায়গা। জাস্ট এটুকু ইচ্ছা ছিল তাই করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। এবার ড্যামটার এই পাশে আসছি। আমরা চেষ্টা করেছিলাম ওই দিকটা যাওয়ার, তো একটা জঙ্গলের মধ্যে চলে গিয়েছিলাম। এইবার এই দিকটা আসছি। সত্যি কথা বলতে এটা আন্ডার রেটেড, মানে জায়গাটা দুর্দান্ত, বাট খুব একটা কোথাও আমি দেখিনি। এই জায়গাটা সত্যি অবশ্যই আসবেন, পঞ্চলিঙ্গেশ্বর আসলে অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবেন।
তখন এটা বেরোয় যায়।
আমরা এই জায়গাটা এলাম যেখান থেকে এই ড্যামের জল বেরিয়ে যায়। যখন এখানে প্রচুর বৃষ্টি হয়, ভারী বৃষ্টিপাত, তখন এখান থেকে জলটা ফ্লো হয়ে এখান থেকে চলে যায়। পরের গন্তব্য হচ্ছে বিশ্বেশ্বর পাহাড়। হিলটপে একটা মন্দির রয়েছে, আর হিলটপ থেকে দুর্দান্ত ভিউ পাবো, সেটাই আপনাদের দেখাবো। অ্যাকচুয়ালি কি হচ্ছে, এই যে দেবগিরি পাহাড় রেঞ্জ রয়েছে, পাহাড়ের প্রত্যেকটা জায়গায় কিছু কিছু স্পট রয়েছে, সেই ওয়াইজ আমরা ঘুরছি পাহাড়টাকে কেন্দ্র করে। তো আমার তো এই হচ্ছে বাবা বিশ্বেশ্বর মন্দির। প্রথমে মন্দিরটা পড়বে।
ଏଇଟା ବିଶ୍ୱ, ସେଟା ପାର୍ବତୀ ମନ୍ଦିର।
আচ্ছা, এটা পার্বতী মন্দির, তাই তো? মন্দির খোলা হয় কখন?
ସେ ନନା ଆସନ୍ତି ସକାଳେ, ବେଶୀ ନା ଘଣ୍ଟା ଖଣ୍ଡେ ରୁହନ୍ତି, ପଳେଇ ଯାଆନ୍ତି।
আচ্ছা আচ্ছা।
ଆଉ।
তো এই মন্দিরটা ছিলাম, মন্দিরের পাশ দিয়ে এরকম রাস্তা রয়েছে, রাস্তা বলা চলে না, এখান থেকেই উঠতে হবে। চিন্তা ভাবনা করবেন তারপর উঠবেন। তো উপরে উঠে দেখি কি আছে, চলুন। মানে ওঠা যাবে এমন কিছু ব্যাপার না। পিছনে দেখতে পাচ্ছেন মন্দিরটা, আমরা মন্দিরটা পাশ দিয়ে যে রাস্তাটা দেখালাম সেখান দিয়ে উপরে উঠে আসছি বা এসেছি অলমোস্ট অনেকটা। এই রক ফরমেশনগুলো দেখতেই পাচ্ছেন, স্লিপারই না, কিছুই নেই, বৃষ্টি যদিও বা হয়নি, অসুবিধা হবে না উঠতে খুব একটা। একটু ওপরে উঠতেই বাদিকে এই বড় মানে পাথরের চাইটা দেখলাম, মানে কি বিশাল, একটা পার্ট ছেড়ে পড়ে গেছে। ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না, বাট এটা বিশাল বড়, মানে চা হিসাবে দেখতে গেলে। তো মোটামুটি আমরা বিশ্বেশ্বর পাহাড়ের একটা স্টেজে এসে বসে আছি, পিছনে আরও উপরে যাওয়া যায় সম্ভবত। তো এখান থেকে বসে ভিউটা দেখছি, দারুণ লাগছে।
সত্যি অসাধারণ ভিউজ। আর এইগুলো অফবিট জায়গা তো, এখানে মানে এতটাই শান্তি আর নিরিবিলি, মানে এক ঘন্টার পর ঘন্টা বসে থাকলেও যে মনে হবে যে ক্লান্ত হবেন না আপনি।
হ্যাঁ একদম, মানে খুবই শান্ত, মানে
তার উপরে এই আমাদের আবহাওয়াটা এমন, মানে একদম মেঘ হয়েছে বলেই আমরা এতক্ষণ বসে থাকতে পারছি।
দেখেই বুঝতে পারছেন খুব সুন্দর ওয়েদার সাপোর্ট করছে সকাল থেকে আমাদের সঙ্গে এখানে আসার পর থেকেই দারুণ লাগছে। তো উপরটা যাবো, উপরটা গিয়ে দেখি কি আছে না আছে, আর ওখান থেকে ওপর থেকে বেশ কিছু ভিউ দেখাবো। তো এই বিশ্বেশ্বর পাহাড়ের মোটামুটি একটা জায়গায় এসে আমরা বসে রয়েছি, আর আমাদের সামনে যে ভিউটা রয়েছে এক কথায় অনবদ্য, দেখাচ্ছি আপনাদের। তো অয়নকে আমি নিয়ে এসেছি, দুজনেরই জবের প্রেশার থাকে, শনিবার রবিবার ছুটি থাকে। ও আমার সাথে আগে বেশ কিছু ট্রিপ করেছে। অয়নের কেমন লাগছে, কারণ আমি তো ভিডিও বানাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি, অয়ন একদম সাধারণ একজন ট্রাভেলার হিসেবে কেমন লাগছে সেটা বল।
সত্যি কথা বলতে অংশুদা, তোমাকে আমি যেটা বলছি এক লাইনে বলছি, ঠিক আছে?
এই যে আমরা সময়টা এনজয় করছি না একা নিরিবিলি, এই সময়টা হচ্ছে একান্ত আপন আর কি, মানে একান্ত আমাদেরই। এই সময়টাতে কেউ ডিস্টার্ব করবে না আমাদের। তো বলা চলে যে আমরা একটা নিজেদের সময় তৈরি করতে এসেছি।
সিরিয়াসলি সেটাই, কারণ আর এই যা ভিউ দেখছি না, মানে আমি জানি না, অনেক জায়গায় আপনারা ঘুরেছেন, আমিও ঘুরেছি, সব জায়গার ভিউ আলাদা আলাদা হয়, বাট এই যে ভিউটা না, মানে অল্প সময়ে অল্প টাকায় অল্প এফার্টে এই ধরনের ভিউ, এরকম পরিবেশ পাওয়া মুশকিল ব্যাপার। দুর্দান্ত, কলকাতার তাও এত কাছে। আচ্ছা, আমরা মোটামুটি যেখান দিয়ে গিয়েছি সেখান দিয়ে নেমে এলাম। একটা জিনিস আমরা দেখিয়ে দিই, ওখান থেকে সিঁড়ি রয়েছে, ওদিক দিয়ে চাইলে এখান থেকে আপনারা ভিউ পয়েন্টে যেতে পারেন, যেখান থেকে এই ভিউগুলো দেখতে পাবেন। আমরা এই সাইড দিয়ে গিয়েছিলাম। তো যারা বয়স্ক লোক রয়েছে বা প্রবলেম রয়েছে তারা এটা অ্যাভয়েড করে এইখান দিয়ে যেতে পারেন, মানে মোটামুটি উঠতে পারবেন, প্রবলেম কিছু না, বাট তাও বলে দিলাম। তো মোটামুটি বিশ্বেশ্বর পাহাড় থেকে এতটুকুই, গাড়িতে যাই, কথা বলছি। সত্যি কথা বলতে ছেড়ে যেতে ইচ্ছা করছে না পিছনের এই পাহাড়টা, মানে এত সুন্দর অপূর্ব দৃশ্য, মানে কি বলবো আমি ভাষা হারিয়ে ফেলছি, মানে এত ভালো লাগলো। বসেছিলাম, ফটো তুলেছি প্রচুর, আপনাদের জন্য কিছু শর্ট তুলেছি, দারুণ লেগেছে। তো এবারে আমরা যাচ্ছি আমাদের পরের গন্তব্যে, যেখানে মূর্তি বানানো হয়, ঠাকুর দেবতার মূর্তি, হাতের কাজের কিছু জিনিস দেখবো, দেখে আমরা হোটেলে ব্যাক করব, মানে স্কাল্পটিং দেখবো অ্যাকচুয়ালি যাকে বলে। তো দেখে আমরা হোটেলে ব্যাক করছি। মা Mangala stone articles model design, এখানে ভগবান শ্রীরাম, দুর্গা মা, লক্ষ্মী নারায়ণ। चल वीडियो कर सकते हैं ना इधर? দারুণ। গণেশ ঠাকুর, দারুণ হাতের কাজ। ছোট্ট একটা হনুমানজি, কিন্তু ডিটেল দারুণ। ये कौन सा मार्बल से बना हुआ है?
ये जो पत्थर ये मोगली पत्थर।
कौन सा?
पहाड़ में पत्थर।
ये क्या इधर का ही मार्बल है या बाहर से?
ये पहाड़ में।
इस पहाड़ का ही? আচ্ছা, এই পাহাড়েরই মার্বেল দিয়ে বানানো সব মূর্তি। আর এই মূর্তিটা দেখুন, অসাধারণ।
এগুলো সম্ভবত সব বাইরে বড় বড় হোটেলে, যেগুলো বড় বড় সব আবাসন রয়েছে সেখানেই, বা মন্দিরে যেহেতু সব ঠাকুর দেবতার মূর্তি রয়েছে সেখানেই ডেলিভারি হয়। ভালো কস্টলি হবে। ওই কিছু রেডি মূর্তি রয়েছে, পুরো ব্ল্যাক দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে রেডি মূর্তি, অনেকগুলো স্টেপের মধ্যে দিয়ে যায়। আমরা মূর্তি দেখে, মানে মূর্তি যা রয়েছে সেগুলো দেখে বাইরে এলাম, আর পাপু ভাইয়ের সাথে কথা বললাম। উনি বলছে 2000 থেকে শুরু করে 1-1.5 লাখ টাকারও এখানে মূর্তি বিক্রি হয়। আর কিছু ফিনিশড মডেল দেখালাম, ভেতরে কেউ নেই বলে যায়নি। তো যাই হোক, মানে দেখে বেশ ভালো লাগলো। আর কারিগর যারা বানায় তাদের মোটামুটি 2,500-3,000 টাকা করে পার ডে চার্জেস রয়েছে, যেটা জানতে পারলাম আর কি। যেটা পাপু ভাইয়া বলছে যে মূল পাথর থেকে যে স্ট্রাকচারটা রেডি করবে তার চার্জেস সব থেকে বেশি হয়। মানে এখানে 4-5টা কারিগর ইনভলভ থাকে একটা মূর্তির পেছনে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
মানে প্রথমে একজন স্ট্রাকচার রেডি করে, তারপরে স্টেপ একজন করে, তারপরে স্টেপ একজন করে, এরমভাবে কাজ করে।
হ্যাঁ
তো এইভাবে ওদের রোজ হিসাবে আর কি দেওয়া হয় আর কি। যে মেন স্ট্রাকচার রেডি করে সে 2,500-3,000 টাকা তার মানে রোজ আছে, তাই তো?
হ্যাঁ,
তারপরে যে করে তার একটু কম।
একটু কম, তারপরে যে কাজ করে তার একটু কম।
আচ্ছা, বুঝলাম। তো এই যে সমস্ত কিছু আমরা করলাম আজকে প্রথম দিন, তার সঙ্গে আগামীকালও অনেক কিছু করব। খাওয়া দাওয়া তো রয়েছে, থাকা রয়েছে, হোটেল রুমটা আপনারা দেখেছেন। তো এটা কি বাজেট হতে পারে সেটা অবশ্যই কমেন্ট করে জানান, কারণ এর পরের যে ব্লগটা আসছে সেখানে আমি জানিয়ে দেবো কত টাকা বাজেটের মধ্যে বা কত খরচা হলো। মোটামুটি আন্দাজ করে আপনারা বলতে পারেন আপনাদের যা মনে হতে পারে। রুম আপনারা দেখেছেন, যদি এখনও পর্যন্ত ভিডিওটা দেখেছেন আপনারা, আপনাদের যেটা আইডিয়া সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো যাই হোক, আগামীকাল সেকেন্ড পার্ট আসবে এই ট্রিপটা, সেখানে টোটাল ডিটেলস আপনাদের জানিয়ে দেবো। তার আগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে কত বাজেট হতে পারে। তো মোটামুটি এখানেই ভিডিওটা শেষ করছি, অনেকটাই রাত হলো, 9:30, এরপরে আমরা ডিনারে যাব। কালকের আপনাদের সাথে ফের দেখা হচ্ছে। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে।